Welcome friends, Bangla Shiksha portal Skoch award পেয়েছিল, সেটা আমরা সকলেই জানি এবং সেই আনন্দে পোর্টালটি ডিসেম্বর মাসে মোটামুটি কমাচ্ছন্ন হয়ে থাকে। ফরমেটিভ এবং সামেটিভ তিনটি করে নম্বর তুলতে শিক্ষক শিক্ষিকাদের নাজেহাল অবস্থা, স্কুল আওয়ার্সে তো কাজ করাই যায় না, এই মুহূর্তে সকলেই সেটা টের পাচ্ছেন। এটা গেল এ বছরের বিষয়। সামনের বছর থেকে এই কাজটা পাঁচ গুণ হয়ে দাঁড়াবে দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষ থেকে। তার কারণটা হচ্ছে এই হলিস্টিক প্রোগ্রেস রিপোর্ট কার্ড। আপনারা অনেকেই বিষয়টা জানেন, বিদ্যালয়ে এসেও গেছে এই হলিস্টিক প্রোগ্রেস রিপোর্ট কার্ড, যেটা চব্বিশ সাল থেকে চালু হওয়ার কথা থাকলেও প্ল্যানিংয়ের অভাবে করা যায়নি, পঁচিশ থেকে চালু কিন্তু হবেই। এই নিয়ে ট্রেনিংও শুরু হয়েছে। প্রথমে আমি যেটা বলতে চাইছি যে অনেক বিদ্যালয়ে আছেন বাংলা শিক্ষা পোর্টালে আগে থেকে নম্বর তুলে মার্কশিট প্রিন্ট করে সেগুলি ছেলে মেয়েদের দেন। সামনের বছর কিন্তু এইটা ফিল আপ করতেই হবে এবং ছেলে মেয়েদের হাতে দিতেই হবে। তাছাড়াও এস এম এস পোর্টালে নম্বর তুলতে হবে। তাহলে এখানেই খাটনিটা ডবল হয়ে গেল, বা ডবলের থেকেও বেশি বলা যায়, কারণ এটাকে ফিল আপ করতে হবে ম্যানুয়ালি, প্লাস নম্বর তুলতে হবে। তো এবার এই তোলার বিষয়টা কতটা জটিল হচ্ছে একটু আমরা ছোট করে দেখে নিই। প্রথম কথা হচ্ছে ফরমেটিভ সামেটিভ যেমন ছিল সেটা তো থাকছেই। দেখুন ওপরে ফরমেটিভ আছে, নিচে আপনার সামেটিভ। এটা এইটুকু তুলতেই আমাদের এখন অবস্থা প্রত্যেকের খারাপ। এর ওপর প্রথম হচ্ছে আপনার ব্যক্তিত্ব ও জীবনশৈলী, কতগুলি ইন্ডিকেটার আছে একবার দেখুন। এগুলো এ বি সি ডি করে গ্রেড দিতে হবে, এখানে দেখতে পাচ্ছেন। এটা গেল এক প্রস্থ। আচ্ছা, দ্বিতীয় যে বিষয়টা সেটা হচ্ছে আচরণে বৌদ্ধিক ক্ষেত্রের প্রকারসমূহ, এখানেও কতগুলি ইন্ডিকেটার আছে আপনারা দেখতে পাচ্ছেন। এটাও আমরা তিনবার তুলতে হবে A B C D grade দিয়ে। এরপর যেটা আছে সেটা ভয়ঙ্কর বিষয়, সেটা কি জিনিস? শিখনের বৌদ্ধিক দক্ষতার ক্ষেত্রসমূহ। এইটা এখানে দেখুন কোনো এবিসিডি ব্যাপার নেই। প্রথম কথা হচ্ছে এখানে কতগুলি করে কতগুলি ইন্ডিকেটার আছে সেটা দেখুন, লাইন দিয়ে ইন্ডিকেটারগুলি দেখতে পাচ্ছেন। তিনটে ফরমেটিভের জন্য তিনবার তুলতে হবে, কিন্তু এখানে সব ম্যানুয়ালি টাইপ করতে হবে। এখানে কোনো এবিসিডি নেই, কোনো নম্বর নেই। এই যে ফাঁকা জায়গাগুলি আছে এগুলি যেমন প্রোগ্রেস রিপোর্ট কার্ডে লিখতে হবে, এস এম এস পোর্টালেও টাইপ করতে হবে। কারোর ড্রয়িং, কারোর আপনার বিশেষ বিশেষ যা এখানে আছে, আমি এই নিয়ে জানুয়ারি মাসের মাঝামাঝি এবং শেষের দিক করে দুটো ভিডিও দেব, কিভাবে এই প্রোগ্রেস রিপোর্ট কার্ডের হার্ড কপি ফিল আপ করবেন, সমস্ত ফ্যাক্টরগুলো, পাশাপাশি এস এম এস পোর্টালে কিভাবে এই বিষয়গুলি ওই যে টাইপ করা, গ্রেড বসানো কিভাবে করবেন আমি ভিডিও দেব। কিন্তু এই যে ব্যাপারটা, তিনটে ফরমেটিভের জন্য ম্যানুয়ালি টাইপ করতে হবে প্রত্যেক ছেলেমেয়ের জন্য, এতগুলি করে ইন্ডিকেটার আছে, তাহলে সামেটিভ ফরমেটিভের বাইরেও এই যে এক্সট্রা খাটনি, তার সাথে অতিরিক্ত প্রাপ্তি হচ্ছে ওই পোর্টালের কমাচ্ছন্ন অবস্থা।
এইটা যদি চলতে থাকে তাহলে কি ভয়ঙ্কর বিষয়টা সামনে আসবে একটু আন্দাজ করার চেষ্টা করুন। অতএব এখন থেকে অন্যান্য যা বিষয় চলছে সে তো চলছেই, তাছাড়াও বাংলা শিক্ষার এস এম এস পোর্টাল যাতে আরও শক্তপোক্ত হয় এটার জন্যে কিন্তু এখন থেকেই শিক্ষক শিক্ষিকাদের সোচ্চার হতে হবে, বিভিন্ন সংগঠন থেকে কিন্তু দাবি তুলতে হবে যাতে করে পোর্টালটা স্মুথলি ফাংশনিং হয়। কারণ আপনারা যে সমস্যাগুলো দেখছেন শুধুমাত্র সামেটিভ ফরমেটিভ তুলতে গিয়ে এই অবস্থা, এরপরে কি আসতে চলেছে পঁচিশ শিক্ষাবর্ষ থেকে সেটা তো আপনারা দেখলেন। তো এইটা আরও কতটা প্রেসার বাড়বে ওই পোর্টালটার ওপর সেটা আন্দাজ করুন। তার উপর যদি এই ধরনের আচরণ হয় পোর্টালের, সেক্ষেত্রে হয়তো রাত জেগেও নম্বর তোলা সম্ভব হবে না। অতএব যদি আমরা আগে থেকে সকলে সোচ্চার না হই এবং যদি পোর্টালটাকে ঠিকমতো না করা হয় তাহলে কিন্তু সমূহ বিপদের সম্ভাবনা সামনে আসতে চলেছে। এই বিষয়টা সকলকেই কিন্তু আগে থেকে একটু উদ্যোগ নিয়ে সোচ্চার হতে হবে। আপনারা অবশ্যই আপনাদের মতামত ভিডিওতে কমেন্ট করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।